ছাগলকাণ্ডের আলোচিত সমালোচিত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সদস্য মোহাম্মদ মতিউর রহমানকে সোনালী ব্যাংকের বোর্ড থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ারম্যান জিয়াউল হাসান সিদ্দিকী। আজ রবিবার পর্ষদ সভা শেষে সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। এর আগে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্মকর্তা মতিউর রহমানকে কাস্টমস এক্সচেঞ্জ ও ভ্যাট এপিলেট ট্রাইব্যুনালের সভাপতি পদ থেকে সরানো হয়। আজ অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের আইআরডি শুল্ক ১ শাখার উপসচিব মকিমা বেগম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ আদেশ জারি করা হয়। এ আদেশে মতিউর রহমানকে কাস্টমস এক্সচেঞ্জ ও ভ্যাট আপিলেট ট্রাইব্যুনালের সভাপতি পদ থেকে সরকারের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের আইআরপি সংযুক্ত করা হয়।